তো বন্ধুরা, S.p box cabinet এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আগাম দোলযাত্রা এবং বসন্ত উৎসবের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বর্তমান S.p box cabinet এর যে কাজটা চলছে, এই সেট আপটা যাবে পূর্ব বর্ধমান দেবীপুরের RNR সাউন্ডের কাছে। তো গত বছর S.p box cabinet এর কারখানা থেকেই গিয়েছিল একটা নতুন rcf 6D RNR সাউন্ডের কাছে। তো বর্তমানও যাচ্ছে চারটা 15 ইঞ্চি 4D। এই সেট আপটা কাজ পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু কালার বাকি রয়েছে। আর এই সেট আপটার যে লুকটা বর্ধমান সাইডে যেটা চলছে সেটা একটু আলাদা টাইপের, কিন্তু এই যে লুকটা দাঁড়িয়েছে এই রকমই বসবে, দু সাইডে স্পিকার থাকবে, মিডল ইয়ার can. বর্ধমানের বুকে যারা 4D RCF করছে, কিন্তু এটা রং সিস্টেম, স্পিকারটাকে ঘোরানো থাকে, দুটো স্পিকারের মুখ নিচের দিকে আর দুটো উপরের দিকে, ওইটা কিন্তু রং। ওই সিস্টেমে বক্সে রেজাল্ট হয়ই না। আর যদি তক্ষর সাউন্ড এবং রেজাল্ট দরকার হয়, এই মডেলটাকে করতে হবে। কারণ এই যে মডেলটা, এটা আমাদের আগে 4 মিড ছিল, সেই 4 মিডটাকে পরবর্তীকালে এই সিস্টেমে এনে 4D করা হয়েছে। এইটা হচ্ছে আগের আমাদের যেটা 4 মিড ছিল, সেই 4 মিডটা বর্তমান মডিফাই করার পরে এটা কিন্তু ছোট আছে মাপটা, একটা 4 বেসের উপরে দুখানা মিড বসতো, সেই জায়গায় এই 4 মিডকে এর যা কাজ আছে 4Dরও সেই কাজ, মডিফাই করার পরে এই 4D করানো হয়েছে। এই 4D অনেক আমাদের এই দিকটা প্রচুর চলে, চন্দ্রকোনা, ঘাটাল, মেদিনীপুর সাইডে, ঝাড়গ্রাম সাইডে চলে এই 4Dটা। আর বর্ধমানের বুকে যাচ্ছে আবারও RNR-এর কাছে। তো সাউন্ড তো যারা RNR-এর ভক্ত রয়েছে, RNR সাউন্ডের 6Dর কী রেজাল্ট আছে অবশ্যই জানো। আর যারা বর্ধমান এবং হুগলির দিক থেকে দেখছো, যেসব দাদা ভাইরা নতুন সেট তৈরি করতে চাও, অবশ্যই এই নম্বরে যোগাযোগ করতে পারো। চারখানা 4D দিয়ে, rcf 4D দিয়ে বড় বড় সেট আপকে ঘায়েল করা যাবে, সেই রকম সাউন্ড সিস্টেম S.p box cabinet এ তৈরি করা হয়। এবং আমাদের যেটা স্পিকার আটানোর সিস্টেম, এটা কিন্তু সব অ্যালাঙ্কি করা আছে, আটখানা করে অ্যালাঙ্কি দেওয়া আছে। অ্যালাঙ্কি দিয়ে পুরো স্পিকারটাকে টাইট করা হয়, যাতে না খুলে পালিয়ে যায় বা আওয়াজ আলাদা না হয়, সেই কারণে আমাদের টোটাল অ্যালাঙ্কি দিয়ে টাইট করানো হয়।
এটা নেটের জালিটা বাকি রয়েছে, প্লাস মাজার পরে পুট্টি হবে, পুট্টির পরে কালার কভার ফভার হয়ে ডেলিভারি আছে 11 তারিখ। সামনেই RNR সাউন্ডের অনেক ভাড়া রয়েছে, তাই সেট আপটা নিয়ে যাচ্ছে চারখানা rcf 4D। তো যারা বর্ধমান থেকে দেখছো, অবশ্যই যদি সাউন্ড সিস্টেম নতুন বানাতে চাও, অবশ্যই S.p box ক্যাবিনেটে আসো। বাবা চন্দনেশ্বর S.p box cabinet centre, কলাবেড়িয়া বড়াইবাড়, পূর্ব মেদিনীপুর। এটা হচ্ছে দীঘা রোড। দীঘা রোডে এসে বাজকুলে থেকে আমাদের কলাবেড়িয়া আসতে হবে। লোকেশানটা বলে দিলাম, আর ফোনে যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য। তো চলো, পরের ভিডিওতে দেখা হচ্ছে।